সম্মানিত ভাইগণ, কি আর বলবো, হ্যাঁ, বেশিরভাগ মুসলমান চাকরি করে 20,000 টাকা বেতন, বাড়ি ভাড়া থেকে 25,000 টাকা মাস, প্রত্যেক মাসে 5,000 টাকা বাঁচে। কত বাঁচে? বেতন হলো 20,000, বাড়ি ভাড়া 25,000, বাঁচে কত? হ্যাঁ, লাখ লাখ টাকা মাস কামাই, অবৈধ রোজগার করে বাড়ি আসলো, বাড়ি গাড়ি অনেক কিছু করলো। বাড়ি এসে দেখে, অবসরে আসি দেখে ছেলে ধাঁধা করে উড়ায়, পালসার ছাড়া দৌড়ে না, গাঞ্জা ছাড়া খায় না, ফেন্সিডিল ছাড়া বোঝে না। সম্মানিত ভাই, বাড়ি যদি কিছু বলে পরিবেশ দূষণ হয়। শেষত বেচারা নামাজ ধরছে, আল্লাহ তুই ছাড়া বড় গতি নাই। মনের দুঃখে মসজিদের বারান্দাত বসি তসবি ঘুরে আর কয় দুনিয়াত কিচ্ছু নাই, দুনিয়াত কিচ্ছু নাই যে তুই যেগুলো করলি, তখন ছিল আর এখন নাই। হ্যাঁ, দোয়ার ভান্ডার কিনছে, কোন দোয়া পড়লে 1000 বছরের গোনা মাফ হবে? হায়াতে বলে 60-70 বছর, আর 1000 বছরের গোনা মাফের দোয়া খুঁজিস। শেষত বেচরা হজের গাট্টি বানছে, শয়তানক ঢেলবাজ যায়। শয়তানক যখন ঢেলতে যায়, শয়তান আশ্চর্য হয় রে, এ কি আশ্চর্য রে, আল্লাহর একটা হুকুম অমান্য করি আমি শয়তান, আর তুই কত জনার টাকা মারি খাসিস, আল্লাহর কত হুকুম অমান্য করছিস, তুই তো মোর চাইতে বড় শয়তান, তুই কোন আক্কেলে মোক ঢেলবার আসছিস, আল্লাহ কি তোর আক্কেলও দেয় নাই? এক শয়তান আরেক শয়তানক ঢেলবাজ যায়, শয়তানক ঢেলায়া ভোসরা পাঞ্জাবি গাদ দিয়ে বাড়ি এসে মনে হয় কেবল কামেল পাশ করি নামলো, বুঝছেন না? আসিয়ে যে প্রথম কাজটা করলো সেটা হলো এলাকার ইমাম সাহেব কামেল পাস মানুষ, স্পষ্ট খোতবা দিতে পারে, তা পাল্টাইলো যে ইলে ইমাম চলবেন না, পাল্টাও। কত বড় উপকারটা করলো। হ্যাঁ, হজ করতে যাওয়ার আগেও ছিল কোরআন বিরোধী, হজ করি আসিও কোরআন বিরোধী, এমন হাজি নাই। হ্যাঁ, ওই সেই মতো এক লোক বকরির চামড়া ছিলে, বুঝছেন না? আর এক লোক কিনে নিয়ে সন্ধ্যের পরে কিনে নিয়ে বাড়ি ধরে যায়, তা বকরি ম্যা ম্যা করবে না, ম্যা ম্যা করা বাদ দিয়ে বকরি কোনো কুত্তে কেউ কেলে ফির ঘেউ করে ঝাঁপিয়ে উঠি ঝপ দেয়। হ্যাঁ, চিন্তা করলি কিরে বকরি ম্যা করা বাদ দিয়ে ঘেউ করে কেন? কাল্লা ঘুরি দেখে কিসের রে বকরি রে, বকরির চামড়া কুত্তে বাঁধতে দেওয়া। হ্যাঁ, হজ করার আগেও ছিল কোরআন বিরোধী, হজ করে সেও কোরআন বিরোধী, তুই কিসের হাজি? তুই হলো কুত্তে, তোর গা হলো বকরির চামড়া, তুই হাজি। হ্যাঁ, দুই হাজির জমিন একসাথে, মাঝের আইলকোনা বালাইছে, কাটতে কাটতে পুলছে রাত, বকরি পর্যন্ত দেখি দোয়া নিউজ পড়ে, দেখি হাজির আইল চলা যাইবে কি না। সম্মানিত ভাইগণ, কষ্ট হয়। হ্যাঁ ভাইরা আমার, ভালো করে বোঝা নেন, মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার তিনজন একদিন মসজিদ গেছে, মাগরিব পড়বে, যা থেকে ইমাম নাই, মুয়াজ্জিন নাই, দুইজনে হাট গেছে, বাজার গেছে, আজান কে দিবে? এরা আজানও দিতে পারে না, দাঁড়িয়ে আছে আল্লাহ কি হইল, আল্লাহ কি হইল, বুঝছেন না? অপেক্ষা করতে করতে নামাজের টাইমে যায় যে অবস্থা, সভাপতি বলছে সেক্রেটারি নামাজটা পড়াও, সেক্রেটারি বলছে আল্লাহর কসম একটা সুরেও জানো না।
আমি বলে মসজিদের সেক্রেটারি, সভাপতি সেক্রেটারি বলে সভাপতি সাহেব আপনি পড়ান। বলে খোদার কসম আমিও জানি না। কেশিয়ে ঝাঁপে উঠি বলছে আসর হলে পড়ে দিলাম, হ্যাঁ মাগরিব পারিবেন নাই। তিনজন কত বড় জাননেওয়ালা। হ্যাঁ হ্যাঁ, এরাই বলে মসজিদের কমিটি। বেশিরভাগ জায়গায় ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। মূল ঘটনাটা বক্তব্যের আয়াতের মূল বক্তব্যটা জানাই দিয়ে যাই। সম্মানিত ভাইগণ, সময়ের কতক্ষণ পাবো তা জানি না, বক্তা আসলেই ছেড়ে দেবো। আমার দিকে দেখেন, মূল বক্তব্যটা শোনাই দিয়ে যাই। আল্লাহ বলছেন তার চাইতে কে বড় জালেম? তার মানে ওই লোকটা সবচেয়ে বড় জালেম, যে লোকটা আল্লাহর ঘরে আল্লাহর কালামের আলোচনা করতে গিয়ে বাধা দেয়, ওই লোকটা জালেম। ভাইরা আমার, আল্লাহ পাক জানান উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন। যারা মানুষের তৈরি করে এর পার্টি করে, মানুষের তৈরি করা কেতাবকে বাস্তবায়ন করার পক্ষে যারা পার্টি করে, ওই কেন মসজিদে আসে? এ তো মসজিদে আসা ঠিক নয়। ওদের জন্য আছে দুনিয়ার লাঞ্ছনা, আখিরাতে আছে কঠিন শাস্তি। সম্মানিত ভাইগণ, এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। আজকে না পড়তে না পড়তে না বুঝতে না বুঝতে ভাইরা আমার, হায় আল্লাহ, কোরআনের ঘোর বিরোধী মুসলমান নামাজও পড়ে, টুপি আছে, দাঁড়িয়ে আছে, হজ করতে যায়, কিন্তু কোরআন আইনের ঘোর বিরোধী এমন মুসলমান আছে না নাই? সম্মানিত ভাইগণ, কষ্ট হয়। আমরা মৌলবি, আমরা আর কি জানি বাবা। ভাইরা আমার, ভালো করে বুঝে নেন, আজকার দুনিয়া হলো গোলাকার, এই জন্য রাত হয় দিন হয়। লাশামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। আজকের দুনিয়া হলো গোলাকার, এই জন্য রাত হয় দিন হয়। আমেরিকায় দিন হয়, আমাদের এখানে রাত হয়, আমাদের এখানে দিন হয়, আমেরিকায় রাত হয়। আল্লাহ পাক জানান এমন একদিন আসবে, ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ পাক বলবেন সিংহা ফু দিয়া দাও। যখন সিংহা ফু দিবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
জমিন কাঁপা শুরু হয়ে যাবে, থরথর করে কাঁপবে, ঝাঁকনির পর ঝাঁকনি শুরু হবে। জমিনের নিচে মণিমুক্ত সোনাদা যা আছে সবকিছুই ওগলায়া দিবে। একে অপরকে জিজ্ঞেস করবে, এ জমিনের হলোটা কি? ওয়াকালাল ইনসানু মা লাহা, এটা কোনো স্থির হয় না, কাঁপে কেন? কেউ তার কোনো জবাব দিবে না। আল্লাহ বলছেন, মানুষ কীট পতঙ্গের মতো দিক বিদিক দৌড়ে দৌড়ি শুরু হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। পাহাড়গুলি উখড়ে যাবে, ধ্বনিত পশমের মতো বাড়ি খেয়ে খেয়ে শেষ হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক বলবেন, মানুষ কীট পতঙ্গের মতো দৌড়ে দৌড়ি করবে। মানুষ মনে করেন নেশা খায় দৌড়াচ্ছে, নেশাগ্রস্ত। আল্লাহ বলছেন নেশা খায় নাই, আযাবের ভয়ে দৌড়ে দৌড়ি করে। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। মানুষ কীট পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করবে। আবার আল্লাহ পাক বলছেন, গর্ভধারিণী গর্ভপাত হয়ে যাবে, টেরও পাইবে না। দুগ্ধপানকারিণী আছাড় মেরে সন্তানকে ফেলাই দিবে, দুধ পান করাইতে রাজি হবে না। এরপরে আল্লাহ পাক বলবেন, ইসরাফিল রে, দ্বিতীয় ফু দিয়া দাও। দ্বিতীয় ফু দেওয়া মাত্র গোটা দুনিয়া এক ঝাঁকি মেরে ভেঙ্গে চুরমার হয়ে যাবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, আজরাইল রে আর কে আছে? বলে আপনি আল্লাহ আর আমরা ফেরেশতাগণ। আল্লাহ বলবেন, একটা করে ফেরেশতা ধরা জান কবজ করো। এইভাবে জিবরাইল পর্যন্ত শেষ হয়ে যাবে। এরপরে জিজ্ঞেস করবে, আর কে রে? বলে আপনি আল্লাহ আর আমি আজরাইল। ভাইরা আমার, ভালো করে বুঝানান, আল্লাহর নবী 40 বছর বয়স যখন হলো, জন্মের 50 দিন পূর্বে ওইখানে এই ঘটনা ঘটছিল। আল্লাহ নবীকে কাফেরেরা প্রশ্ন করলো, মোহাম্মদ রে, তুমি যদি নবী হও আমাদের প্রশ্নের জবাব দাও। এই ঘর ভাঙতে শিখে গজবে পড়েছিল। আল্লাহ রসুলের কাছে আল্লাহ পাক একটি সূরা নাজিল করলেন। সম্মানিত ভাইগণ, ঘটনাটা হলো মুজদালিফায় রাত যাপন করে সকালবেলা ফজর পড়ে যখন মিনার দিকে আসবেন, রাস্তা একটা জায়গা আছে দৌড়ে পার হওয়া লাগে। দৌড়েতে না পারলেও দৌড়ের ভান করা লাগে, কারণ ওই জায়গাটা হলো আব্রাহার গজবের জায়গা। ভাইরা আমার, নবীজির জন্মের 50 দিন পূর্বের ঘটনা। ইয়ামানের শাসক আব্রাহা একটা ঘর বানাইছে, বলছে এটা কাবা। ওই কাবায় না গিয়া তোমরা আমার এই কাবায় ইবাদত করবা, হজ করবা। আসল ইমানদারেরা যায় না, মুনাফিকেরা, বেঈমানেরা, বাটপারেরা ওখানে ঘুরে ঘুরি করে আপনার রস খাওয়ার জন্য। সম্মানিত ভাইগণ, যুগে যুগে স্বৈর শাসকদের পা চাটা কিছু মলবি থাকে, তাদের দলীয় মলবি সেজি ঘুরি বেড়ায় তাদের রসকস খাওয়ার জন্যে।
এমন মৌলবি মনে হয় নাই। বলে দিনাজপুরে নেই, ওগুলো অন্য জায়গার কথা বলছে। সম্মানিত ভাইগণ, আসল ইমানদার না যাওয়ার কারণে আব্রাহার কাবা জমে না। গভীর রাত্রে গিয়া পা পড়া ঝগড়া লাগার মানসিকতা নিয়া গভীর রাত্রে গিয়ে, তাফসিরের মধ্যে আছে, গভীর রাত্রে গিয়া আব্রাহা ওর কাবার তালা নিজের ডাঙ্গে ভাঙ্গে ফেলাই দিল। এরপরে ভিতরে গিয়া পাছায় হাত দিয়া কুতে মুতে যেখানে পায়খানা বাইর করা যায় ওরা বাইর করে ওয়ালের মধ্যে লেপলো। এরপরে বাড়িতে গিয়ে পরিষ্কার হয়ে আছে। সকালবেলা আব্রাহা চেলা চামুন্ডরা ওরা আসি দেখে কাবার তালা ভাঙ্গা, দৌড় আব্রাহার বাড়ি। আব্রাহা এখনো বাড়িতে আসো, কাবার তালা ভাঙ্গা। আব্রাহা দৌড় দৌড় দৌড়, কে ভাঙলো কে ভাঙলো, আসি দেখে কাবার তালা ভাঙ্গা। ভিতরে কোনো সমস্যা করলো নাকি? ভিতরে গিয়ে দেখে পায়খানা করি ওয়ালে লেপছে। এরপরে আব্রাহা উপস্থিত লোকদের দেখাইল, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদেরকে ডাক দিয়ে দেখাচ্ছে, পায়খানা চুনচুনি লেগে থাকলো। আব্রাহা বলছে, ওরা আমার কাবায় হজ না করুক, ইবাদত না করুক, আমার কাবার তালা ভাঙলো কা, পায়খানা করি লাগাইলো কা, আমি এর প্রতিশোধ নেব। এবার ইমানদারদের উপরে নির্যাতন শুরু হয়ে গেল। কেউ কেউ হাড় হাড্ডি গুঁড়া করা পিটন দিল, কেউ বা গুম করে দিল, কাউকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে দিল। ভাইরা আমার, এরপরে আসল কাবা ভাঙতে আইসা ওই জায়গায় গজবে পড়েছিল। আমার সঙ্গে সূরাটা পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাসফিম মাকুল। মূল ঘটনাটা এটা ভাই আমার ভালো করে বুঝায় না। তাহলে এবার বলুন তো, আব্রাহার কাবার তালা ভাঙলো কে? জোরে বলুন। আব্রাহা নিজে পায়খানা করি লাগাইল কে? আব্রাহা নিজে দোষ দিল কার? মমিনদের, ইমানদারদের দোষ দিল। ভাইরা আমার, এই পৃথিবীতে যত জ্বালাও পোড়াও ভাঙচুর, যত নোংরামি ভণ্ডামি, যত জ্বালাও পোড়া ভাঙচুর, সবকিছু আব্রাহারাই করে, মমিনদের ঘাড়ে দোষ দেয়। ইমানের দাবি নিয়ে যারা গাইত জীবনের জয়গান, তারা অকাতরে দিনের খাতিরে সর্বস্ব করিত দান। অর্ধ পৃথিবী করেছে শাসন, তালি দেওয়া জামা গায়ে দিয়ে, আটার বস্তা পিঠে করে নিয়া সেবিত দুস্থ মায়ে। কোথা গেল সেই মানব দরদি তৌহিদি সন্তান? কোথা গেল সেই সোনালি যুগের সোনার মুসলমান? লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বকরির বাচ্চা আছে তিনটে, কয়টা? একটা পাঠা, দুইটা হালুন। হালুন দুইটা, দুইটা বাট কামড়ে ধরে খায়। আর পাঠা বাচ্চা কোনা নাগাল না পেয়ে এদিক ওদিক গুতে গুতি করতে করতে ও করতে করতে বেচারা মরে গেল। পাটা বাচ্চা কোনা মরে গেছে, হালুন দুহনে বেঁচে আছে। সম্মানিত ভাইগণ, কষ্ট হয়? হ্যাঁ, ভালো করে বুঝান। আরে দুনিয়া, তাহলে এই কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। না পড়তে না পড়তে, না বুঝতে না বুঝতে খ্রিস্টানেরা চিন্তা করেছে এমন মুসলমান বানাইতে হবে এরা যেন কোরআন পড়ে চুমু খায়, এরা যেন কোরআন আইনের বিরুদ্ধে এরাই যেন লাঠি নিয়ে দৌড়ায়। আজ তাদের মিশন সাকসেসফুল। সম্মানিত ভাইগণ, আমি ছোটবেলায় এর বাড়ির সামনে গেছি কিছু দূরে, তখন আমি বুঝি কোনো রকম, তো দেখি তো একটু পানি বেঁধে আছে নিচু জায়গায়, ওইখানে মাগুরের বাচ্চা, এত বড় বড় বাচ্চা কিল বিলাচ্ছে, অনেকগুলো বাচ্চা মাগুর। আমি বাড়ির দৌড়ে গিয়ে খলাই নিয়ে এসে পানিগুলো আউট করে দিয়ে মাগুরগুলো ধরলাম, এতগুলো হলো। বাড়ি নিয়ে যে মাগ দিছি, মা মাগুর পাক করে দিবে খাবো। মা দুই গালে দুই থাপ্পড় দিয়ে ওটা চটকে ফেলাই দিল। কি নিয়ে আসছে বাড়িতে? আমার তো রাগ উঠে গেল। বাপ মারলে পিটইলে বাচ্চার জবান বন্ধ থাকে, কারণ বাপকে কিছু বললে আবার দাবড়ে ধরে ঠ্যাং ধরে আসার দিবে। কিন্তু মা পিটাইলে মা তো দৌড়েতে পারে না, বাচ্চা কিছু দূর গিয়ে মাকে উল্টে হেদায়েতি বয়ান দেয়। আমি মাকে বললাম মাগুর মারলাম তাও মারলি তো যাতে ভাল না। মা কয় যে কার পেটে আসলি? পিছনে ঘুরে দেখি আব্বা দাঁড়িয়ে আছে। ওরে বাবরে মসজিদে আজ পিটন কপালত আছে। তা পিটন বাঁচার জন্য একটু নাটক করতেছি, ছোট মানুষ তো আমি, মাগুর মারলাম তাও মারলো, একটু কান্নার ভান করি বলতেছি যাতে আব্বা মা কিছু হেদায়েতি বয়ান দিয়েছে, বাচ্চাটা মাগুর মারলো তাও মারলি। যে এই কছি মাগুর মারলাম তাও মারলো। আব্বা মুস্কি দিয়ে হাসে, ওগুলো কি মাগুর মারবে না, ওগুলো কি সঙ্গ ব্যাঙের নাডুয়া, ব্যাঙ্গাছি ব্যাঙের পোনা কি? আমি পরে যা দেখি হয়তো মাগুরের মতো, কিন্তু মাগুর না, মাগুরের মতো। ভাইরা আমার, বর্তমান মুসলমানদের বেশিরভাগ মুসলমানদের টুপি দাড়ি পাঞ্জাবি দেখে পাগড়ি দেখে মনে হয় মুসলমান, কিন্তু মুসলমান না, মুসলমানের মতো। ওগুলো হলো মাগুরের মতো, আর এগুলো হলো মুসলমানের মতো। ভাইরে মুসলমান, এরা কেমনে মুসলমান হলো? ভাইরা আমার, এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। এবার আসুন, ইমানের মধ্যে যদি কোনো বিশ্বাসের মধ্যে, ইমানের বাংলা হলো বিশ্বাস, ইমান হলো আরবি শব্দ, বাংলা কি বিশ্বাস। বিশ্বাসের মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, যত আপনি কর্ম ভালো করেন, কর্মের আরবি হলো আমল।
যতই আপনি নামাজ কালাম পড়েন, কর্ম ভালো করেন, আখেরাতে মুক্তির সম্ভাবনা নেই। আর যদি ইমানের মধ্যে যদি কোনো দুর্বলতা না থাকে, কর্মের মধ্যে আমরা মানুষ তো দুর্বলতা হতেও পারে, হতে পারে না? আমরা মানুষ তো কর্মের মধ্যে দুর্বলতা হলেও ইমানের মধ্যে ঘাটতি না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার আসুন, ইমানের মধ্যে দুর্বলতা আছে নাকি খোঁজ করে দেখি। আমানতু বিল্লাহি কার উপরে? জোরে বলুন কার উপরে? ওয়া মালাইকাতিহি, জোরে বলুন ফেরেশতাদের উপরে। ওয়া কুতুবিহি, কেতাব সমূহের উপরে। বলেন তো বাংলাদেশে কতগুলো কেতাব? যত দল তত কেতাব। আমার দিকে দেখুন, কথাটা বুঝতে হবে আপনাকে। সম্মানিত ভাইগণ, বাংলাদেশে যত বই আছে, বাংলায় নাম কি বই? আরবি নাম কি কেতাব? বাংলায় কি নাম? আরবি নাম কি কেতাব? এটাও বাংলায় নাম কি বই। পৃথিবীতে যত বই আছে সবগুলি বইয়ের কথা হলো মানুষের, আর এই বইয়ের কথাগুলি একমাত্র কার? আল্লাহর। ভাইরা আমার, ভালো করে বোঝানান, আল্লাহ খানা বই দিয়েছেন। আল্লাহ জানান, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানা লিকুল্লি শাই। নবীজি আপনার উপরেই কিতাব নাজিল করেছি প্রত্যেকটা বিষয়ের সমাধান দিয়া। সুবহানাল্লাহ পড়বেন না? এমন কোন বিষয় বাদ নাই যার সমাধান এখানে আল্লাহ দেন নাই। ভাইরা আমার, এই পৃথিবীতে কিছু মানুষ আছে আল্লাহর দেওয়া বিধান উপযুক্ত মনে না করে নিজেদের বিবেক বুদ্ধি জ্ঞানকে আল্লাহর চাইতে উপযুক্ত মনে করে। সম্মানিত ভাই, এমন মানুষ আছে না নাই? ভাইরা আমার, ভালো করে বুঝে না, পৃথিবীতে আরে শয়তান হলো বুদ্ধিজীবী, বুদ্ধির ঠেলাতে আল্লাহ মানে নাই। শয়তান কি? বুদ্ধিজীবী, বুদ্ধির ঠেলাতে আল্লাহ মানে নাই। আর আদম আলাইহিস সালাম হলো জ্ঞানী, জ্ঞানের কারণে আল্লাহকে মানছে। সব নবী রসুল হলেন জ্ঞানী, জ্ঞানের কারণে আল্লাহকে মানছে। আর শয়তান হলো বুদ্ধিজীবী, বুদ্ধির ঠেলাতে আল্লাহ মানে নাই। এই জন্য বুদ্ধিজীবীর মাথায় সাদত কোনো মাল নাই। গোটাল ছাদ হলো ফুটবল খেলার মাঠ। হায় রে বুদ্ধিজীবী, ভালো করে বুঝানান। এই জন্য জ্ঞানীর কবরস্থান আলাদা, বুদ্ধিজীবীর কবরস্থান আলাদা। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন। আহারে দুনিয়া, এই জন্য কোরআনুল কারীম পড়তে হয় এবং বুঝতে হয়। ভাইরা আমার, এই পৃথিবীতে আল্লাহ পাক কেতাব দিয়েছেন, বলছেন নবী আমার, আপনার উপরে যে কেতাব নাজিল করেছি এমন কোন বিষয় বাদ নাই যার সমাধান কোরআনুল কারীমে দেওয়া হয় না। সম্মানিত ভাইগণ, কিছু মানুষ এই পৃথিবীতে আল্লাহর বিধান ভালো লাগে না, জড়ি নেতার দলবল নিয়া কিভাবে চলাইবে চলবে, দলীয় নীতিমালা লেখলো, 60-70টা পাতা হলো, একখানে সিলাই করছে, বাংলায় নাম কি? বাংলায় নাম কি? বই। আরবি নাম কি?
সলিমুদ্দি তার দলবল নিয়া আর একটা লেখছে, ও কিভাবে চালাইবে চলবে। 40-50টা পাতা হলো, একখানে সিলাই করলো। বাংলায় নাম কি, আরবি নাম কি, কেতাব। আপনি কোন কেতাবের উপরে ঈমান আনছেন সেটা যদি আল্লাহর হয় আপনার ঈমান ঠিক আছে, আর যদি সেটা জরিনার হয়, সলিমুদ্দির হয়, আপনি যতই নামাজ কালাম পড়েন আপনার ঈমান এখনো ঠিক হয় না, আপনি এখনো মুসলমানে হন না। ভাইরা আমার, আজকে আপনাকে ওয়াদা করতে হবে, আর জীবনে জরিনার সলিমুদ্দির কেতাব, বসিরুদ্দির কেতাবের পক্ষে আর থাকবো না, মানবো না। আল্লাহর কেতাবের পক্ষে আসলাম, আল্লাহর কেতাবকে দুনিয়ায় পরিচালিত, দুনিয়ায় প্রতিষ্ঠিত করার পক্ষে কাজ করব। এমন কোন কোন মুসলমান আছেন হাত তুলে দেখাইতে পারেন? সম্মানিত ভাইগণ, খেয়াল থাকবে ভাইরা আমার, এই জরিনে সলিমুদ্দির কেতাব আল্লাহর কেতাবের প্রতিযোগিতা হয় কত বছর পর পর? জোরে বলুন, 5 বছর পর পর। ভাইরা আমার, 5 বছর পরে একজন লোক কোরআন নিয়ে আপনার কাছে গেল যে ভাইরে কোরআনের দিকে আয়। ওই লোকটা যাওয়ার পরে আর একটা লোক জরিনের কেতাব নিয়ে আসলো, ভাই ওটার চাইতে এটা ভাল আছে না নাই? হ্যাঁ, নামাজি হাজি, আর জরিনের কেতাব নিয়ে কোরআনের বিরুদ্ধে দাওয়াত নিয়ে ঘুরিস, তুই হাজি, হ্যাঁ তুই নামাজি মুসলমান, হায় হায়। সেই জন্য আল্লাহ বলছেন তাদের হেদায়েতের রাস্তা কোনোদিন ভাগ্যে জুটবে না। যারা 5 বছর ঈমান আনে, ইন্নাল্লাযিনা আমানু, 5 বছর পরে দৌড়ি গিয়া সুম্মা কাফারু, আবার 5 বছর সুম্মা আমানু সুম্মা কাফারু, বারবার ঈমান আনে বারবার কুফরি করে। আছে না নাই? হ্যাঁ সম্মানিত ভাইগণ, কষ্ট হয়। বকরির জেলখানার নাম কি? খোয়ার। তা ছোটবেলায় আমরা শুনছিলাম বকরি খোয়ার দিলে খোয়ারালা নাকি 5-10 পয়সা দিত, তখন ওইটার দাম আসলো। এখন বলে 10-20 টাকা দেয়, যাতে করে ওই লোভে আরো একদিন ওই লোকটা, ওই বাচ্চাটা বকরিজন কি আবার নিয়ে আসে। এক লোক সকালবেলা পরোটা খাবে, 2 পরোটা 10 টাকার ডাইল ফিরি, কিন্তু পকেটত কোনো টাকা নাই, খিদেও লাগছে, লোভও চড়ছে, লোকও খাচ্ছে, এখন খাওয়া লাগবে, কিন্তু পকেটে কোনো টাকা নাই। লোকটা হোটেলের সামনে ঘুরে ঘুরি করে বুদ্ধি খুঁজতেছে, বুদ্ধি বের করবে কি করি কি করি, পরোটা খাওয়া লাগবে, 2 পরোটা 10 টাকা ডাইল ফিরি, পকেটের টাকা নাই, মানুষও খাচ্ছে, খিদেও লাগছে, কি করি। হঠাৎ একটা বুদ্ধি পেয়ে বাড়ির দৌড় মারছে, পাইছি রে পাইছি, কি দৌড়ে যে নিজের বকরি নিয়ে এসে খোয়ার দিয়ে 10 টাকা নিয়ে পরোটা আনি খাইছে। বিকালবেলা আনতে কত?
হ্যাঁ, লাভ হলো কত? আমি একটা আয়াত বোঝার জন্য আপনাদের এই কথাটি উদাহরণ দিলাম। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। এখানে আয়াতের মূল বক্তব্যটা গ্রাম্য ভাষায় শুনাই দিয়ে যাচ্ছি যাতে সহজে বুঝতে পারেন। এখানে মূল বক্তব্যটা হবে, নিশ্চয়ই যারা আল্লাহর আইনকে অস্বীকার করে, আল্লাহর আইনের বিরোধী, মানুষের তৈরি করেন এর পার্টি করে আর কোরআনকে দাবায় রাখে, আল্লাহ যা নাজিল করেছেন তা দাবায় রাখে, কথা বলতে দেয় না, মানুষের তৈরি করেন এর পার্টি করে, কি করে? কার আইনের? মানুষের তৈরি করেন এর পার্টি করে, আল্লাহ যা নাজিল করেছেন তা দাবায় রাখে, কথা বলতে দেয় না। এইভাবে করে মানুষের তৈরি করেন এর পার্টি করে, ওয়াস্তারুনা বিহি সামানান কালিলা, পয়সা কামাই করে গাড়ি বাড়ি বানায়। আসতে বলেন। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন এরা জাহান্নামের আগুন দিয়ে পেট পুড়ে করলো। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ ওই লোকগুলোর সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদের মাফ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, ওদের জন্য আছে কঠিন শাস্তি। ভাইরা আমার, এই পৃথিবীতে কত মুসলমান দাবায়া রাখে কোরআনকে, আল্লাহ যা নাজিল করেছেন এর কথা বলতে দেয় না। মসজিদে কামেল পাস ইমাম খুতবা দিতে পারে, স্পষ্ট খুতবা, তার গায়ে লাগে দেখে, তার আদর্শের বিরুদ্ধে যায় দেখে ইমাম পাল্টায়। এমন মসজিদ কমিটি আছে না নাই? হ্যাঁ, বেশিরভাগ মসজিদের কমিটির সভাপতি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, মাঝে মাঝে জুম্মার নামাজ পড়ার জন্য যায়, যে কটুয়ের পাশে এমন জামুড়ে পড়ি বসে গণভনে জেবরাইল বসছে, বুঝছেন না? মুয়াজ্জিনের বেতন দেয় 2000, 3000, 5000। আরে যে যুগে 500 টাকা নিয়ে ছেলে বার পাওয়া যায় না, সেই যুগে মুয়াজ্জিনের বেতন 2000, 3000, 5000। হায় হায়, বুঝছেন না? কমপক্ষে 15,000 টাকার নিচে মুয়াজ্জিনের বেতন দিলে ওই মসজিদের কমিটি এবং মুক্তাদিরদেরকে আখেরাতের ময়দানে জালেমদের কাতারে দাঁড়ায় হিসাব দিতে হবে। লোকটা শ্রম নিছে, মজুরি দেয় নাই। হায় হায় দুনিয়া। আমার কাছে একদিন একটা লোক আসছে, হুজুর আমি জোহরের নামাজ উজু করে মসজিদে ঢুকি, হুজুর আপনার কাছে আসছি কেন? যে আমার মসজিদের মুয়াজ্জিনের পিছনে নামাজ পড়া যাবে কিনা শোনার জন্য আসছি। তা আমি বললাম পিছনে না পড়েন সামনে পড়বেন।
পিছনে পড়বেন কেন? বলেন কি হয়েছে? বলে হুজুর আমার মসজিদের মুয়াজ্জিন মসজিদের সিমেন্টের বস্তা বেচে গেছে, ওর পিছনে নামাজ পড়া যাবে কিনা? তা আমি বললাম যে বেতন কত দেন? বলে 1300 টাকা মাস। মানে তাহলে যাবে। 1300 টাকা মাস দিয়া পেটের খিদে সিমেন্ট বেঁচে গেছে, যে মাইক খুলি বেঁচে খায়নি, ফ্যান খুলি বেঁচে খায়নি, ইট খুলি বেঁচে খায়নি, এটাই তো ধন্য। আরো ফতোয়া খুঁজবে রাখছেন। হ্যাঁ, কত বড় দিগলে হাই রে দুনিয়া, ভালো করে বুঝে নেন ভাইরা আমার। এই দেশ ছিল ভারতবর্ষ, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, কাশ্মীর, আফগান, গোটাটা ছিল একটা দেশ। কোরআন ছিল 750 বৎসর পর্যন্ত ক্ষমতায়। খ্রিস্টানেরা এই দেশ দখল করে নিয়া কোরআনিয়ান ভেঙ্গে চুরমার করে দিয়া ওদের তৈরি করেন বসায় দিছে। মসজিদগুলি চলতো রাষ্ট্র তহবিল দিয়া, সেই মসজিদের কপালত দিছে মুষ্টির চাউলের ঝোলা, আর গান বাজনা চলে রাষ্ট্র তহবিল দিয়া শিল্পকলা। মুসলমানেরা এরা অধিকার আদায় করতে রাজি না, এরা রাস্তায় ভিক্ষা করতে রাজি। হাইরে মুসলমানেরা কেমনে মুসলমান হলো?